Hero of the match টুকাই মাইরি বলছে হিলাই দিল। প্রথম বল থেকে একটা দুর্দান্ত শট।
শুভঙ্কর, শুভঙ্কর তুমি যেখানে থাকো দেখা করো আমার সাথে। শুভঙ্কর
ওখান থেকে বড় মাছলি জাল মেতেছিল, কিন্তু ওখান থেকে জাল ছিঁড়ে বেরিয়েছে।
তুমি যেখানে থাকো দেখা করো। শুভঙ্কর।
बढ़िया गेंदबाजी, बढ़िया गेंदबाजी দীপু, দীপু পরমাণিক। ওখান থেকে চমৎকার ডেলিভারি, ফার্স্ট বল থেকে একটা বাউন্ডারি হজম করার পর দুটো ডট বল এসেছে। চমৎকার বল, চমৎকার বল, উচকাটিয়া গেন্দবাজি দীপুকে দ্বারা। Short short to long, long to long, তিনটে ফরম্যাটে কিন্তু খেলার দক্ষতাটা রাখে। আজ কিন্তু মঞ্চটা মাতাচ্ছে, গ্রাউন্ডটা মাতাচ্ছে Bankura Champions Trophy সিজন ওয়ানকে সঙ্গী করে। অপরদিকে বাঁকুড়ার পোস্টার বয় টুকাই লেফট আর্মের উপর দিয়ে খেলা ছিল, সম্মান জানিয়েছে বোলারকে এবং ব্যাটে বলে সম্বন্ধন হয়নি এবং ডট বল। আরো একবার তিন mark shot, C L L A S S class. এক ওভার শেষে রানটা বলবে একটু। দ্বিতীয়বারে সৌভিক কেন হয়েছে, দ্বিতীয়বারে গেন্দবাজিকে মরতে পার সৌভিক, সৌভিক ঘোষাল। স্ট্রাইকে থাকবে পীযুষ। बढ़िया गेंदबाजी, बढ़िया गेंदबाजी, ওখান থেকে চমৎকার শট, সোলোয়ার গেন্দবাজি, ওখান থেকে চার ছক্কা হই ওই বল গোড়াইয়া গেল কই, বল যাবে সঙ্গে সঙ্গে সীমারেখার উপর দিয়ে, সঙ্গে দিয়ে আসবে চার চারটি রান পীযুষ।
রেল মাটি হয়ে গেল। সাইডটা বেলক না
গেন্দবাজিকে মরতে পার সৌভিক ঘোষাল। ছয় ওভারের মোকাবিলা, ছত্রিশ বলে খেলা। আর একবার চমৎকার ডেলিভারি, চমৎকার ডেলিভারি, সিদ্ধান্ত কি আসবে এফ ও ইউ আর, চার চারটি রান। আরো একবার
খোঁজ করছে না পুরো।
দ্বিতীয়বারে আরে বাবা দীপু কে হালচাল, কে রণনীতি টুকাই ওখান থেকে সামনে টিনের প্রাচীর খারাপ হয়েছে, সেখান থেকে টুকাইয়ের দূরত্ব শটগুলো কিন্তু রোধ করছে। জয়দা যেখানে থাকে ওখানে প্রস্তুত থাকবে।
আমি অলরেডি এবার চার চারটি রান, বল সোজা মাঠের বাইরে, মাঠ থেকে ভেদ করে বাড়ির বাইরে। আরো একটি চার,
শট দেখিয়ে ভাই, এই জন্যই বলেছিলাম বাঁকুড়ার ঝাড়খণ্ড টুকাই। আর রিভার্সি বল ওখান থেকে রানিং উইকেট, রান আউটের সংকেত ছিল, কিন্তু কি হবে, কি সংকেত আসবে?
আমাকে রিসেন্ট নেবে।
পরের বল বোলার দীপু, ব্যাটসম্যান পীযুষ। পরের বল চালিয়েছিলেন, ব্যাটে বলের কোনো সংস্পর্শ হয়নি, রান যা ছিল তাই। তিন ওভার থেকে তেত্রিশ। আবার চার চারটি রান। আমরা এই মুহূর্তে বাঁকুড়ার পোস্টার বয় নামে খ্যাত টুকাইয়ের কাছ থেকে সুন্দর ব্যাটিং প্রদর্শন দেখতে পাচ্ছি। পরের বল আবার চার, আউটের একটা আবেদন রয়েছে, আউট। ব্যাটসম্যান জানিয়ে দিচ্ছেন আউট।
অসাধারণ ব্যাটসম্যান, অসাধারণ দক্ষতা, অসাধারণ স্কিল, স্কিলটা মাঠের ভেতরে। পরবর্তী বল আরো একটি, অসাধারণ, অসাধারণের থেকেও
অসংখ্য ধন্যবাদ জানাবো জয়দাকে, অবশ্যই মঞ্চটা মাতাচ্ছে, সহযোগিতা রয়েছে। ওখান থেকে চমৎকার ডেলিভারি ছিল, বন্দুক সে নিকলা হুয়া গুলি আর ওই का डेलिवरी ये बहुत वाइटल है।
আম্পায়ারের কাছ থেকে কোনো কল আসবে? ফেয়ার বল।
बंदूक से निकला हुआ गोली यार ये भाई और का डिलीवरी shorthand Cricket के खतरनाक है। আর ওখানে প্রদীপ, প্রদীপটা জ্বালাচ্ছে, অবশ্যই জয়দা, জ্বলুক লম্প পুড়ুক তেল, লম্প কিন্তু জ্বলতে হবে, সে তেল যতই শেষ হোক। আরো একবার চড়া ব্যাটটাকে হাতিয়ার করে মাঠমুখী লড়াইটা করছে।
আরো একটি, কিন্তু তার সাথে কিন্তু কথা না বললেও নয় আমাদের।
After four over run fifty four, loss of one, এক উইকেটের বিনিময়ে চুয়ান্ন। দীপ ইলেভেন, দীপের জন্য রয়েছে প্রদীপ। শেষ রক্ষা হয়নি, আরো একবার বাউন্ডারি টাইট হবে। অবশ্যই শেষ রক্ষা হয়নি, চেষ্টা ছিল। চমৎকার শট, চমৎকার শট, লাজবাব শট।
এই সামনে হিউম্যান ওয়াল, হিউম্যান ওয়াল থেকে কিন্তু চীনের প্রাচীর যেরকম সেরকম হিউম্যান ওয়াল বলটিকে আটকে দিয়েছে। মানে পীযুষ মনের ভাষায় বলতে চাইছিল যে ইস প্যার সে মেরি তরফ না দেখো নজর লাগ জায়েগা।
এখান থেকে এক দর্শক কিন্তু বলছে, দাদা বলছে আমার ফাইনালটা খেলার মতো মনে হচ্ছে। তো খেলাই তো চলছে দাদা। ওখান থেকে প্রদীপ, প্রদীপ কিন্তু ছাড়ছে না, যে বলে যে পাল্টা পাল্টা দেবে।
প্রদীপ কিন্তু জ্বলে উঠেছে,
বাপরে বাপ, দিল গো, দিলটাকে ধড়কান দিল। বাঁকুড়া ভাষা একটা বলতে হবে সুমধুর কথাটা।
প্রদীপ কিন্তু নেভানোর চেষ্টা করছে মনে হয়। রাজেশ, তোমার কি মনে হয় প্রদীপ, এই প্রদীপ কি নেবে?
প্রদীপের ব্যাটে লাগালে কিন্তু সেভ হবে না, এটাই প্রমাণ দিচ্ছে।
প্রদীপ কিন্তু নেবে
প্রদীপ নেওয়ার কোনো কথাই নেই, আরো জ্বলছে, দেখা যাক কি হয়।
মনে হয়। সৌভিক প্রদীপের সলতেটাকে একটু নামানোর চেষ্টা করেছিল।
বল শেষ বল রয়েছে।
হোয়াইট বল আর একটি রান, অর্থাৎ দুটো রান সংগ্রহ করে নেবে।